উপকূলবর্তী এলাকাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিকে হালকা থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পূর্বাভাস এবং সতর্কীকরণ। দক্ষিণবঙ্গ 14 থেকে 15 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর 2024 বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় অতি ভারী বৃষ্টিপাত 20 সেন্টিমিটার সহ কয়েকটি স্থানে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব বেশি। ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাত 7 থেকে 20 সেন্টিমিটার পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম এবং পুরুলিয়া জেলায় কিছু জায়গায় ঘটতে পারে এবং কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা খুব বেশি। বাকি জেলাগুলিতে কলকাতা সহ 14 তারিখে 1 থেকে 15 তারিখের মধ্যে 830 ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। 15ই সেপ্টেম্বর 2024 তারিখে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় এক বা দুটি জায়গায় ঘটতে পারে। বাতাসের সতর্কতা এবং সমুদ্রের অবস্থান ঝোড়ো হওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছেছে এবং 70 কিলোমিটার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা উপকূলে 15ই সেপ্টেম্বর দুপুর পর্যন্ত, এটি 16ই সেপ্টেম্বর সকাল পর্যন্ত 40 থেকে 50 কিমি ঘন্টা দমকা হয়ে 60 কিমি হতে পারে এবং তারপরে হ্রাস পেতে পারে। সমুদ্রের অবস্থা রুক্ষ থেকে খুব রুক্ষ হতে পারে। 15ই সেপ্টেম্বর সকাল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় দমকা হতে পারে। মৎস্যজীবীদের সতর্কতা। পশ্চিমবঙ্গে মৎস্যজীবী বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূল ও উত্তর বঙ্গোপসাগরে 16ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হুগলি, কলকাতা এবং হলদিয়া বন্দরে স্থানীয় সতর্ক সংকেত নম্বর উত্তোলন করা হয়েছে এবং সাগরদ্বীপ বন্দরে 1 নম্বর বিভাগীয় সংকেত উত্তোলন করা হয়েছে। সম্ভাব্য প্রভাব: বৃষ্টির তীব্র স্পেলের সময় দৃশ্যমানতার হ্রাস, শহুরে এলাকায় ট্রাফিক সংযোগের সম্ভাবনা, নিচু এলাকায় জলাবদ্ধতা, স্থানীয় বন্যা, ঝুঁকিপূর্ণ কাঁচা ঘরবাড়ি এবং কাঁচা রাস্তার ক্ষতি, উপকূলীয় জেলাগুলিতে গাছের ডাল ভাঙার সম্ভাবনা, নদীতে পানির উচ্চতা বৃদ্ধি। প্রস্তাবিত পদক্ষেপ: জলাবদ্ধ এলাকা চলাচল এড়িয়ে চলুন এবং ঝুঁকিপূর্ণ কাঁচা বাড়ি কাঠামোতে থাকা এড়িয়ে চলুন। গৃহপালিত পশু নিরাপদ স্থানে রাখুন। কৃষি ফসলের সার, কীটনাশক ব্যবহার করবেন না, কারণ এটি ধুয়ে যেতে পারে। ট্রাফিক চলাচল বিচক্ষণতার সাথে নিয়ন্ত্রণ হতে পারে।